ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে উনিশশো সাতাশি সালে মরহুম পীর সাহেব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তার নেতৃত্বে বাংলাদেশে সর্বপ্রথম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠা হয়। সেই শুরু লগ্ন থেকে আজকের বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে সারা বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। সারা বাংলাদেশে আজকে সকল মানুষের অকুণ্ঠ সমর্থন এই ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি। আজকে আপনারা নিশ্চয় জানেন, বিভিন্ন মিডিয়ায় দেখতে পারেন, পেপার পত্রিকায় দেখতে পান, আজকে বিএনপির বড় বড় বর্ষিয়ান নেতা, আজকে বিভিন্ন সাবেক সংসদ সদস্য এমপিরা পর্যন্ত আমাদের ইসলামী আন্দোলনে তারা খুব আনন্দ ঘন পরিবেশে শত শত না হাজার হাজার কর্মী নিয়ে তারা যোগদান করতেছে। সারা বাংলাদেশে যেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা গণজোয়ার চলছে, সেই মুহূর্তে আজকে আমরা ধাওয়া ইউনিয়নের মানুষ, ধাওয়া ইউনিয়নের মুজাহিদ ভাইরা একটা সঠিক সিদ্ধান্ত আমরা নেব বলেই আজকে এখানে উপস্থিত হয়েছি। তা আমি আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ রাখতে চাই যে আমরা আগামী দিনে যে কমিটিটি উপহার দেব সেই কমিটিটা হবে আমাদের এই সংগঠনের তার প্রতি অকুণ্ঠ সমর্থন, দরদ, ভালোবাসা। সংগঠন এমন একটা জিনিস, সংগঠন ছেড়ে কোথাও যাওয়া যায় না। এমার্জেন্সি কোনো বিপদ জরুরত না আসলে সেখানেও একজন প্রতিনিধি ভারপ্রাপ্ত হিসেবে রেখে তারপর যেতে হয়। সংগঠনের প্রতি মায়া থাকতে হবে। আমরা বিগত দিনে আমাদের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ কার্যক্রম বিভিন্নভাবে চলছে, বিভিন্ন ত্রুটি বিচ্যুতি হয়েছে। যাই হোক, আমরা চাই আগামী দিনেতে আমরা সুন্দর একটা বা সুষ্ঠু একটা আপনার কমিটি আমরা উপহার দেব। সবাই সেইভাবে মানসিকতা তৈরি করতে হবে। আমি বক্তব্য বেশি বলবো মানে দেব না, একটা গল্প বললেই আমি বক্তব্য শেষ করব। এই গল্পের ভিতরে যদি আপনারা অনুধাবন করতে পারেন কে বা কাহাকে আপনারা নির্বাচিত করবেন, কাকে আপনারা রায় দিলে আপনাদের কাঙ্ক্ষিত অর্জনে আমরা বুঝতে পারবেন এবং ইসলামী আন্দোলনের কাজ দিন দিন বেগবান হবে। গল্পটা হইল এই, তো একদা একজন একটা মসজিদের ইমাম ইমাম সাহেব বললেন কি, জোহরি নামাজ শেষ করে যে মুয়াজ্জিনকে বলল যে তুমি মুসল্লিদের নিয়ে আসরের নামাজটা শেষ করবা।
তা মুয়াজ্জিন তেমন ভালো সুরকেরা শুদ্ধ না। তো এখন উনি আজান দিয়ে ফেলাইছে, আসরের আজান দিছে। দেওয়ার পরে এখন চিন্তা করতেছে ভালো একটা লোক যদি পাইতাম তাহলে আমাদের আজকে নামাজটা সুন্দর হইতে, সুন্দরভাবে ইমামতি করতে। তো বাইদি ভাই আল্লাহ আল্লাহ করতেছে, বেশ কিছু মুসল্লি উপস্থিত হয়েছে। ইন the mean time একজন মুসল্লি দেখতেছে বেশ লম্বা জামাও আছে, দাঁড়িয়ে আছে, টুপিও আছে, পাগড়িও আছে। বলে মাশাআল্লাহ তুমি রহম করছো, ভালো জবরদস্ত একজন আলেম তুমি মিলেই গেছো, এই তারিখ আমাদের নামাজটা সুন্দর হইবে। মসজিদের মানে গঠনটা বেশি ভালো ছিল না, মানে ওই কোনো রকম একটু লেওয়া টাওয়া টানাইয়া উনি ওই নামাজ পড়তো। তো বাইদি ভাই হয়েছে কি, এখন সবাই আসার উপস্থিত হওয়ার পরে ওই মুরব্বীরে বলছে যে হুজুর আপনি ইমামতিটা করেন, আপনি সব দিক দিয়ে ফিট আছেন, আপনি ইমামতিটা করেন। এখন উনি মনে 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 বলে যে আমি তো সুরকিরি তো জানি না আল্লাহ কি হর মানে, তাই এ তো পাগলা ঠেলে না বাবা আমার দ্বারা সম্ভব না, আপনারা পড়ান। যাই হোক মানে ঠেলা ঠেলি শুনে মুসল্লি গো যে আপনি মেয়ে ফিট, আপনার যে কায়দাতে দেই আপনি পারবেন এই কাজটা। মানে যাই হোক তা সবার অনুরোধে সে যাইয়া ইমামতি শুরু করলো, এক রাকাত পড়াইছে। ওইসে কি দেখবেন আমরা খেয়াল করে গ্রামও করলো এরম আছে অনেকে যারা শুদ্ধভাবে পড়তে পারে না, তারা কোনো আয়াত টানে, আয়াত টানে নাম টাইনে টুনে ভাঙ মানে টান টুন দিয়ে নানান কায়দা করে, কিন্তু ও তো শুদ্ধ পড়তে পারে না। ওইরকম টাইনে টুনে কোনো রাম মোড়ের উপর মোড়ের উপর আমরা দিয়ে ওই এক রেখাত শেষ করছে। পরের রেখাত এখন মানে যখন পড়বে পরের রেখাত মানে ওই ওই এক রেখাত পরে সেজদা যাইয়া এরপর এখন আর ইমাম সাহেব ওঠে না, ঘটনাটা কি ওঠে না কা? মানে অনেকক্ষণ হয়ে গেছে সেজদায়। এখন কি লোকটা কি মারা গেলে নেই? কিছু ট্যাডনা মুসল্লি আছে না, দেন না ট্যাডনা মুসল্লি একটু উকু দিয়ে সাইয়ে দেয় যে ইমাম সাহেব ওই মানে হে বাগর ওই লেবার ভিতরে যে বনি পড়ছে তোর কথা বলছেন, সে সামনে রাখতে পড়বে নাকি? যাক যদি আপনারা বুঝতে থাকেন জ্ঞানী মানুষ, জ্ঞানী জন মানে তারা উপদেশ মানে অর্থাৎ বিভিন্ন উপমা গল্পের মাধ্যমে বুঝছেন না সব কিছু। আমি একটা কথাই বলতে চাই, আপনারা ইমাম সঠিকভাবে নিযুক্ত করেন, তাহলে আমাদের নামাজ শুদ্ধ হইবে এবং মসজিদও ঠিক থাকবে, সব ঠিক থাকবে।